তিমি মাছ দেখতে পাচ্ছ? তিমি মাছ এখন মোটামুটি জল থেকে প্রায় তিরিশ মিটার গভীরে আমরা রয়েছি এখন। তো নাকি এটা ফার্স্ট টাইম আগে এসছিস? জলের নিচে দিয়ে যাবে, তিমি মাছ দেখতে হবে। এদিকে তাকা, এদিক তাকা। Howrah থেকে এখন প্রবেশ করছি কলকাতাতে। So hey guys, this is the smiling man, welcome to another ভাঙাচোরা video. Guys, কলকাতাবাসীদের জন্য একটা নতুন একটা সুখবর হলো, আমাদের Howrah তে চালু হয়ে গেছে গঙ্গার নিচ দিয়ে মেট্রো স্টেশন। সেই জন্য আমি এখন রয়েছি Howrah তে। আর এই হলো Howrah র ব্রিজ। এতদিন Howrah র ব্রিজের ওপর দিয়ে গাড়ি গিয়েছে আর জলের ওপর দিয়ে গাড়ি গিয়েছে, কিন্তু আজকের আমি মেট্রো করে যাবো, আর সেই মেট্রোতে যাবে জলের নিচে দিয়ে। চলুন বন্ধুরা, আজকে দেখাচ্ছি আমি Howrah র মেট্রো কীভাবে ধরবেন বা মেট্রোটা কীভাবে জলের নিচে থাকে, সমস্ত কিছু থাকবে আজকে আমার ভিডিওতে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন রয়েছি Howrah তে, আর Howrah থেকে আপনারা কীভাবে মেট্রো ধরবেন সমস্ত কিছু আজকে রোড ম্যাপে বলে দিচ্ছি। দেখুন, আপনারা প্রথম চলে আসবেন এরকম Howrah স্টেশনের কাছে, আর একদম ঠিক চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাবেন। যাই হোক, আমি মোটামুটি হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন Howrah র ওল্ড কমপ্লেক্সের কাছে। এটা হচ্ছে Howrah র ওল্ড কমপ্লেক্স, আর ওটা হলো Howrah র নিউ কমপ্লেক্স। আর ওল্ড কমপ্লেক্স আর নিউ কমপ্লেক্সের ঠিক মাঝখানে এরকম একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, মেট্রো this way, ঠিক আছে। মানে এখানে এই যে এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই মেট্রো this way লেখা আছে। এদিক থেকে গেলে মোটামুটি আপনারা মেট্রো স্টেশন পেয়ে যাবেন, ঠিক আছে। মানে এই এদিক থেকে যেতে হবে একদম মেট্রো। প্রত্যেকটা এরকম অ্যারো চিহ্ন চিহ্ন দেওয়া আছে। আপনারা মেট্রো স্টেশনের দিকে যেতে গেলে মানে ওল্ড কমপ্লেক্স আর নিউ কমপ্লেক্সের ঠিক মাঝখানে আসতে হবে। Howrah metro গ্রিন লাইন, এই অ্যারো চিহ্ন দেওয়া আছে, একদম ঠিক এই রাস্তা দিয়ে যেতে হবে, একদম ঠিক ঠিক একদম এদিক থেকে গেলে ওই সামনে একদম মেট্রো স্টেশন, একদম ইজি রাস্তা। আপনারা একদম মানে বাসে বা এতে নামলে একদম ঠিক ওল্ড কমপ্লেক্স আর নিউ কমপ্লেক্সের ঠিক মাঝামাঝি চলে আসলে Howrah metro স্টেশন। এখানে এই যে দেখতে পাচ্ছি আপনারা ওই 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 মেট্রো স্টেশন, ঠিক আছে। আর এইদিকে রয়েছে আপনার পনেরো নম্বর, এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে সতেরো থেকে তেইশ, এর মাঝখানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন মানে metro station.
A few moments later.
So guys, good afternoon. আমি এখন চলে এসেছি মোটামুটি Howrah metro স্টেশনে, আর এখন বাজে দুপুর দুটো। আর এখান থেকে মেট্রো করে যেতে কতক্ষণ লাগে সমস্ত কিছু থাকছে আজকের আমার এই ভিডিওতে। এই দেখতে পাচ্ছ মোটামুটি আমি এখন চলে এসেছি Howrah metro স্টেশন। এখন আমরা যাবো, এর ভেতরে থাকবো, এখান থেকে টিকিট কাটবো। আমরা এখন মোটামুটি চলমান সিঁড়ি অর্থাৎ এক্সেলেটার ধরে আমরা এখন যাচ্ছি নিচের দিকে, আর নিচের দিকে থেকে ওখান থেকে মেট্রোটা চালু হয়েছে। আর যেতে যেতে আপনারা এরকম কলকাতার নানা রকম চিত্র দেখতে পেয়ে যাবেন। সত্যি ভাই, এগুলো দেখতে আলাদা লেভেলের লাগে, মনে আলাদাই ফিলিংস লাগে একদম ভাই। ঝাঁ চকচকে একটা স্টেশন, মানে নতুন হয়েছে এরকম। আমরা চেষ্টা করব সবাই স্টেশনটাকে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
উনিশশো চুরাশি সালে ভারতবর্ষ তথা কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয়েছিল, আর আজকে দু হাজার চব্বিশ সালে গঙ্গার নিচ দিয়ে মেট্রো রেল চালু হলো। তাই ধন্যবাদ জানাই ইন্ডিয়ান রেলওয়েকে। Howrah মেট্রোটা চালু হয়েছে মাত্র কিছুদিন হয়েছে, তাই এখানে স্টেশনে সেই মারাত্মক লেভেলের ভিড় রয়েছে। বন্ধুরা, আজকের আমি জার্নি করবো Howrah থেকে Esplanade পর্যন্ত। আর Esplanade পর্যন্ত কত টাকা ভাড়া লাগছে, কতটা সময় লাগছে, আর Esplanade থেকে আপনারা কীভাবে দমদম যাবেন বা কবি সুভাষে যাবেন, সমস্ত কিছু থাকবে আজকে আমার এই ভিডিওতে। তো ওটার আগে আপনাদেরকে একটা জিনিস বলি, এটা হলো প্রণালী মানচিত্র, মানে এগুলো সমস্ত কিছু চালু হতে চলেছে কিছুদিনের মধ্যে। আর এই Howrah maidan, আর Howrah ময়দান থেকে এখানে এই মহাকরণ পর্যন্ত যায়, মহাকরণ থেকে Esplanade এই পর্যন্ত আপাতত গাড়িটা চলছে। এরপরে এদিকেরটা চালু হবে, আর ওখান থেকে আপনারা মানে গ্রিন লাইন থেকে ব্লু লাইনে কী করে আসবেন সমস্ত কিছু আজকে আমার এই ভিডিওতে দেখাচ্ছি। Howrah থেকে Esplanade যাওয়ার ভাড়া নিয়েছে দশ টাকা করে, আর এই দশ টাকার বিনিময়ে আপনারা চলে যাবেন ধর্মতলাতে মাত্র কয়েক মিনিটের দূরত্বে। আর এখানে পুরো স্টেশনটা এসি রয়েছে, আর এখন এখানে চেকিং টেকিং হচ্ছে, চেকিং করার পরে আমরা যাচ্ছি। এখানে আর কি টিকিট এখানে দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে আমি এবং আপনারা সাক্ষী হতে চলেছেন গঙ্গার নিচ দিয়ে মেট্রো। আর গঙ্গার নিচ দিয়ে মেট্রো এশিয়া তথা ভারতবর্ষের প্রথম চলছে আমাদের এই কলকাতা। ভাই, আলাদা লেভেলের এক্সাইটমেন্ট রয়েছে। আর এদিকে আমাদের কলকাতার পুরো চিত্র ফুটে উঠেছে। যাই হোক, এখন আমরা যাই, আর কিছুক্ষণের মধ্যে আমি এবং আপনাদেরকেও দেখাচ্ছি কিভাবে গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাচ্ছে। এর দিকে যেতে গেলে আপনাদের মোটামুটি ওয়ান এ ওয়ান বি এদিক দিয়ে যেতে হবে। যাই হোক, এখন আমরা চললাম। বল কেমন লাগছে বল? ফার্স্ট টাইম মেট্রো নাকি এটা ফার্স্ট টাইম? আগে এসছিস? জলের নিচে দিয়ে যাবে, তিমি মাছ দেখতে হবে। এদিকে তাকা, এদিক তাকা, একটু ওয়েট কর। একদম মোটামুটি আমরা একদম এবার এই আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসতে চলেছি একদম সেই গঙ্গার নিচে দিয়ে সেই লেভেলের জার্নি করতে চলেছি। প্রচন্ড এক্সাইটেড রয়েছে। আর এদিকে চারিদিকে সব দেখতে পাচ্ছি, সব ক্যামেরা বন্দি করতে ব্যস্ত রয়েছে। আর আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই সাক্ষী হতে চলেছি ঐতিহাসিক। আর চলে এসেছি আমরা সেই জায়গায়। ভাই সত্যি আলাদা লেভেলের লাগছে।
কই গঙ্গা, কই গঙ্গা?
এই গঙ্গা, জল দেখতে পাবে না, এই গঙ্গা,
জল তো দেখতে পাচ্ছি না। এই গঙ্গা আছে।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है।
গঙ্গা চারিদিকে দেখতে পাচ্ছি, সব চারিদিকে ক্যামেরা করতে ব্যস্ত রয়েছে।
মেট্রো রেল कुछ ही नीचे মেট্রো রেল सुरंग में प्रवेश करेगी।
তিমি মাছ দেখতে পাচ্ছ? তিমি মাছ
আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে।
এখন মোটামুটি জল থেকে প্রায় তিরিশ মিটার গভীরে আমরা রয়েছি এখন।
তল দিয়ে বয়ে চলেছে অনুভব করুন সেই রোমাঞ্চ।
সেই ঐতিহাসিক সেই মোমেন্ট যেটা একমাত্র আমাদের কলকাতাতে চালু হয়েছে।
आप तीस मीटर গভীর ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও Howrah.
বা হয়ে গেল, মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে আমরা গঙ্গার নিচ দিয়ে চলে এলাম।
East West metro corridor নামে দাগ।
মোটামুটি আমরা এখন Howrah থেকে এখন প্রবেশ করছি কলকাতাতে। যাই হোক, আমরা মোটামুটি এখন কলকাতাতে প্রবেশ করেছি। আর Howrah স্টেশন থেকে একদম মানে Howrah ব্রিজের নিচ দিয়ে আমরা এখন প্রবেশ করে গেলাম মোটামুটি কলকাতাতে। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জার্নি করে আমরা এখন চলে এসেছি এসপ্ল্যানেডে, অর্থাৎ ধর্মতলাতে। তো এখান থেকে আপনারা কবি সুভাষ যেতে পারেন, দমদমে যেতে পারেন। তার জন্য আপনাদের প্রত্যেকটা বোর্ড দেখতে হবে, বোর্ড দেখে দেখে আপনাদের যেতে হবে। চলো আমি এখন গ্রিন লাইন থেকে ব্লু লাইনে যাব। এই যে এই দেখা পাচ্ছি এখানে এখানে লেখা আছে গেট, আর ব্লু লাইন সাবওয়ে, অর্থাৎ এদিক থেকে যেতে পারবেন আপনারা। মোটামুটি চলমান সিঁড়ি দিয়ে আমরা এখন ওপরে প্রস্থান করব। এর ওপর থেকে গাড়ি পাল্টাতে হবে, যাই এখন আমরা ওপরের দিকে যাই। এদিকে ব্লু লাইনের মোটামুটি ভিড়টা দেখো, জাস্ট মারাত্মক লেভেলের ভিড় ভাই। এই ব্লু লাইনের অ্যারো দেওয়া আছে, এদিক থেকে গেলে আপনারা মোটামুটি কবি সুভাষের ট্রেন ধরতে পারবেন, দমদমের ট্রেন ধরতে পারবেন। আর ভিড়টা জাস্ট দেখো একবার। লাইনটা গ্রিন লাইন, এদিকের দিকে আবার গ্রিন লাইনে যাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা এদিক থেকে আবার Howrah ময়দানের দিকে যেতে পারেন। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা মোটামুটি ব্লু লাইন, ব্লু লাইন অর্থাৎ এদিকে আপনারা কবি সুভাষ বা দমদমের দিকে যেতে পারেন। দেখ আমি এখন যাচ্ছি এখান থেকে কবি সুভাষের গাড়ি ধরার জন্য। আবার ফের মোটামুটি এই নিচ দিয়ে নামলে আপনারা পৌঁছে যাবেন আবারও সেই আমাদের কবি সুভাষ যাওয়ার রাস্তা। না, একবার ওপর একবার নিচ, একবার ওপর একবার নিচ, সব কিছু আপনারা ইজিভাবে পেয়ে যাবেন। আমরা এখন ব্লু লাইনের মেট্রো ধরে নিয়েছি, এটা কবি সুভাষের মেট্রো। আমরা এখান থেকে এখন কবি সুভাষে যাবো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত সমাপ্ত করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।